আবারও সমালোচনা, আবারও অভিযোগ এবং আবারও অভিযোগের তীর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে। এবার স্থানীয় সরকার মন্ত্রণালয়কে কেন্দ্র করে। স্থানীয় সরকার মন্ত্রণালয় তিনি চালাচ্ছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয় নিয়ে নানা রকমের অভিযোগ এরই মাঝে শোনা গেছে, কিন্তু এবার অভিযোগ উঠল স্বজনপ্রীতি করার। এবং স্বজনপ্রীতি তিনি তার জন্য করেননি, করেছেন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের জন্য। তেমন অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে শফিকুল আলমের ভাই, যিনি যুগ্ম সচিব হিসেবে সরকারের দায়িত্ব পালন করছেন, তাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেয়া হয়েছে। প্রেস সেক্রেটারির ভাইকে কেন তিনি বেছে নিলেন এই সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে, সেটা নিয়ে তুমুল বিতর্ক উঠেছে। যদিও ঘটনাটা গত মাসে ঘটেছে, কিন্তু ঘটনাটা গণমাধ্যমে আসেনি, গোপন ছিল। হঠাৎ করে আজকে ব্যাপারটা আলোচনায় এসেছে এবং ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের অধীন সিটি কর্পোরেশন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো যাকে, তিনি শফিকুল আলমের ভাই, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি। বাংলা ট্রিবিউন এই খবরটা নিশ্চিত করছে। বাংলাদেশের প্রথম সারির কোনো গণমাধ্যমে এই খবর আসেনি, বাংলা ট্রিবিউনে এসেছে, এছাড়া ছোট কিছু গণমাধ্যমে এসেছে। বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হলেন প্রেস সচিবের ভাই। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের জনপ্রিয় মেয়র সেলিনা হায়াত আইভি, তাকে গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছি। যদিও আইভি সম্পর্কে আলোচনা রয়েছে যে তিনি নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন। গ্রেপ্তারের দিনেও হাজার হাজার মানুষ তার বাড়ি ঘিরে ধরেছিল যেন পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে। আইভি রহমান নিজেই ভোরবেলা বেরিয়ে জনগণকে মানে শান্ত করেছেন, শান্ত করে তিনি পুলিশের সঙ্গে গিয়েছিলেন। আইভি রহমানকে সিটি কর্পোরেশনের দায়িত্ব থেকে সরকার সরিয়ে দিয়েছিল। এরপরে একাধিক প্রশাসন নিয়োগ প্রশাসক নিয়োগের ঘটনা আমরা দেখেছি। এবার স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে প্রেস সচিবের ভাই, ছোট ভাই, তাকে নিয়োগ দেয়া হয়েছে। কি বলছে বাংলা ট্রিবিউন, সেটা কি যোগ্যতার ভিত্তিতে হলো কি না, কি বলছেন মানে যাদের দুজনের বিরুদ্ধে অভিযোগ আসছে তারা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ পেয়েছেন ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ। তিনি স্থানীয় সরকার বিভাগের পরিকল্পনা অধিশাখা একের যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এই সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব তিনি অতিরিক্ত দায়িত্ব হিসেবে পালন করবেন, অর্থাৎ মন্ত্রণালয়েও দায়িত্ব পালন করবেন, সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবেও দায়িত্ব পালন করবেন।
এছাড়াও তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের ছোট ভাই। ফলে তার এই নিয়োগকে ঘিরে নানা আলোচনা শুরু হয়েছে। জানা গেছে, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে গত এক সেপ্টেম্বর জারি করা এক অফিস আদেশে তার নিয়োগ দেয়া হয়েছে। সেপ্টেম্বরের এক তারিখে এই ঘটনা ঘটেছে, কিন্তু অক্টোবরের পঁচিশের পরে, পঁচিশ যখন শেষ, তখন এই আলোচনাটা সামনে আসলো। সেপ্টেম্বরের শুরুতে তিনি দায়িত্ব গ্রহণ করেন। ডক্টর আবদুল্লাহর আগে এখানে প্রশাসক ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। তিনি সম্প্রতি পদোন্নতি পেয়ে খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত অতিরিক্ত সচিব হয়েছেন। একাধিক সূত্র জানায়, সম্প্রতি আইন মন্ত্রণালয়ের সচিব হিসেবে নিয়োগ পাওয়া লিয়াকত আলী মোল্লাও প্রেস সচিবের ঘনিষ্ঠজন। আইন মন্ত্রণালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ও প্রেস সচিবের ঘনিষ্ঠজন, অর্থাৎ একই গ্রামের তারা বাসিন্দা, সেরকম একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। তাদের দুজনই মাগুরার একই গ্রামের বাসিন্দা। নিয়োগের আগে মাগুরা সমিতির বিভিন্ন অনুষ্ঠানে ডক্টর আবদুল্লাহ ও লিয়াকত আলীকে একই সঙ্গে উপস্থিত থাকতে দেখা গেছে। এ বিষয়ে জানতে চাইলে প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আমার ভাইকে নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে কোনো ধরনের লবিং আমি করিনি। এই পদে তার নিয়োগ নিয়ে আমি এলজিআরডি মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন কিংবা এলজিআরডির সচিব কিংবা সরকারের অন্য কোনো উপদেষ্টা বা সচিবকে একবারও ফোন করিনি। ডক্টর আবদুল্লাহকে প্রশাসক নিয়োগের ক্ষেত্রে কোনো প্রভাব খাটাননি বলে দাবি করেন প্রেস সচিব। তিনি বলেন, আমার ভাই সরকারের একজন যুগ্ম সচিব এবং বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করছেন। তার মূল দায়িত্বের পাশাপাশি তাকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে দেয়া হয়েছে। এই বিষয়ে আমি সরকারের উপরে কোনো প্রভাব খাটিয়েছি এমন প্রশ্নই আসে না। তিনি সম্পূর্ণ অস্বীকার করেছেন। শফিকুল আলম বলেছেন, আমার ভাই জার্মানি থেকে মাস্টার্স, অস্ট্রেলিয়া থেকে পিএইচডি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিগ্রি অর্জন করেছেন। তিনি একজন দক্ষ ও যোগ্য কর্মকর্তা। তার জন্য আমাকে কোনো ধরনের তদবির করতে হয় না। আমি স্বজনপ্রীতিতে বিশ্বাস করি না। গত পনেরো মাসে আমি সরকারি চাকরিতে কারো নিয়োগ বা পদোন্নতিতে প্রভাব বিস্তার করার কোনো চেষ্টা করিনি। অতিরিক্ত দায়িত্ব পালনের বিষয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, প্রেস সচিবের ভাই হিসেবে নয়, বরং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পর্যাপ্ত কর্মকর্তা না পাওয়া এবং নিরাপত্তা ছাড় পেতে দেরি হওয়ার কারণে আমাদের মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তাকেই অতিরিক্ত দায়িত্ব দিতে হয়েছে। নসর সাহেবকে তেমনই দেয়া হয়েছে। তিনি বলেছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কর্মকর্তার অভাব রয়েছে, এই কারণেই তাকে দেয়া হয়েছে। এ বিষয়ে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন বাংলা ট্রিবিউনকে বলেছেন, তিনি গত একত্রিশ আগস্ট নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে যোগদান করেন। তবে তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ভাই কিনা তা জানা ছিল না। পরে অবশ্য নানা মহল থেকে বিষয়টি জানতে পেরেছি। এই এই বিষয়ে জানতে সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহর মোবাইলে একাধিকবার কল দিয়েছে বাংলা ট্রিবিউন। তিনি তাকে পাওয়া যায়নি, তিনি কল ধরেননি, এই তথ্য বলছে বাংলা ট্রিবিউন। অর্থাৎ শফিকুল আলম তিনি ব্যাপারটা অস্বীকার করেছেন, তিনি বলছেন যে কোনো প্রভাব খাটাননি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে পর্যাপ্ত অফিসারের সংকটের কারণে তাকে আমাদের মন্ত্রণালয় থেকে অতিরিক্ত দায়িত্ব দেয়া হয়েছে। এই ব্যাপারটা, এই এই খবরের ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে, ভাইরাল হয়েছে এবং শফিকুল আলম নানাভাবে নানা রকমের কথা বলে যেহেতু নানা রকম বিতর্ক তৈরি করেছেন, সেই কারণে আরও বেশি ব্যাপারটা উস্কে দিচ্ছেন লোকজন যে শফিকুল আলম তার ভাইকে একটা সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছেন যেন সেখান থেকে কোনো মুনাফা অর্জন করা যায়। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে যেটা হলো সেটাতে কি শফিকুল আলম যে বয়ানটা দিয়েছেন সেটার উপরে কি আপনি আস্থা রাখতে পারছেন, নাকি আপনি মনে করছেন যে তিনি পাশ কাটানোর জন্য এই ব্যাপারগুলো অস্বীকার করছেন, মূলত তার ভাই হিসেবেই এই নিয়োগটা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি তার দুই মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট বিতর্ক এরই মাঝে জন্ম দিয়েছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।